মৌসুমি ফল তরমুজ ট্রলারে করে পদ্মা মেঘনা নদী পাড়ি দিয়ে ট্রলারে করে চাঁদপুর ১০ নম্বর চৌধুরী ঘাটে আসছে। এই তরমুজ ব্যবসায় বছরে হাজার কোটি টাকার লেনদেন হয় এই ঘাটে। তবে নদী পথে চাঁদাবাজি ও ডাকাতির অভিযোগ করছেন তরমুজ চাষিরা। মোর্শেদ আলমের তথ্য ও ভিডিওচিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চাঁদপুরে ফল ব্যবসায়ীদের সবচেয়ে বড় আড়ত শহরের ১০ নম্বর চৌধুরীঘাট। প্রতি বছর বিভিন্ন জেলা থেকে হাজার হাজার তরমুজ নৌপথে চাঁদপুরে আসছে। আবহাওয়া ভালো থাকায় এবার তরমুজের ভালো ফলন হয়েছে। রমজান মাসে চাষিরা আগেভাগেই তরমুজ নিয়ে এসেছেন।
আসার পথে অনেক ঝামেলা হয়, পথে ওই জালিয়ারা ঝামেলা করে, ডাইতে ঝামেলা করে।
আরো আগে যারা আনছে কোনোদিন এক মাস আগে সেটা কাঁচা ছিল, কিন্তু এখন যারা আনে এরা পাকনা।
এই ঘাট থেকে সড়কপথে দেশের নানা প্রান্তে পৌঁছে যায় তরমুজ।
প্রতিদিন অন্ততপক্ষে 50 হতে 60টা ট্রাক এবং এই জায়গাতে লুট হচ্ছে এবং সুলভ মূল্যে ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে বাংলাদেশের সকল জেলার ভিতরে।
দক্ষিণাঞ্চল থেকে আসা তরমুজ স্থানীয় হাটবাজারে বিক্রি হচ্ছে। তবে তরমুজের দাম বেশি বলছেন ক্রেতারা।
রোজার ভিতরে তো দাম থাকা কম, কিন্তু দাম এখন বেশি। বিভিন্ন হাত বদল হয়ে এখানে আসে, এভাবে দাম বাড়ে যায়।
খুচরা ব্যবসায়ীদের দাবি, গত বছরের চেয়ে এবার তরমুজের দাম কম।
এবার 10 কেজি সাইজের একটা ওজনের তরমুজ মনে করেন আপনার কিনতে হয় লেগে কিনতে পারে ভাই 200-250 টাকা দিয়ে, আর কি হস্তা দিবে।
অন্যান্য সময় দেখা গেছে কি আমরা তরমুজগুলা 400-500 নিচে তরমুজ দেয়, এবার আপনার 200 টাকা থেকে 300 টাকার মধ্যে ভালো বড় মানের তরমুজগুলা পাচ্ছেন।
তরমুজের দাম সহনীয় পর্যায়ে রাখতে নিয়মিত মনিটর করছে ফল ব্যবসায়ী সমিতি।
তরমুজের ভিতরে পৃথিবীর কোনো জোর আছে, তরমুজের ভিতরে কোনো ইনজেকশন চলবে না, কোনো সুই চলবে না, আলাদা নিয়ে ফল।
১০ নম্বর চৌধুরীঘাটে কাজ করছেন ১৫০ থেকে ২০০ শ্রমিক। Nafis Iftekhar, Channel I.